পরম আপনজন। আমরা আমন্ত্রণ জানাবো পরবর্তী শিল্পী সুমনা ভট্টাচার্যকে। বাচিক শিল্পী সুমনা ভট্টাচার্য। প্রস্তুত থাকবেন মৃদুলা মুখার্জি, তৃপ্তি মজুমদার এবং সুরধ্বনি।
হ্যালো। শুভ সন্ধ্যা, নমস্কার। আজ এমন একটা মানুষকে নিয়ে এই অনুষ্ঠান, সত্যি বলছি, যার সম্বন্ধে আমি কিচ্ছু জানি না। একটা সময় ছিল যখন টেলিভিশনের পর্দায় এই মানুষটার ছবি দেখে মনে হতো, এরকম যদি একটা পুরুষ বন্ধু হয় তাহলে খুব ভালো হয়। সেই প্রসঙ্গে গেলাম না। এই মানুষটাকে কিন্তু ভালোবাসে না এমন মানুষ তো নেই। প্রত্যেকেই কিন্তু এই মানুষটাকে আলাদা আলাদা সংজ্ঞায়, আলাদা আলাদা ব্যাখ্যায় ভালোবাসে। মানে মানুষটাই এমন যে মানুষটাকে ভালো না বেসে থাকা যায় না। যেহেতু আমি কিচ্ছু জানি না, তাই এদিক ওদিক থেকে একটু পড়ে যেটুকু জানলাম সেইটুকু শুধু আজ ভাগ করে নেবার জন্যই আসা। শ্যামল মিত্র আছেন নৈহাটির বাড়িতে। দুপুরবেলা খেতে বসেছেন। বারটা হলো বুধবার। বাড়ির দরজায় টকটক করে শব্দ হলো। দরজা খুলে দেখলেন উল্টো দিকে একজন সুদর্শন সুপুরুষ মানুষ দাঁড়িয়ে আছেন। শ্যামল মিত্রকে প্রায় ঠেলে সরিয়ে দিয়ে দরদর করে ভেতরে ঢুকে গিয়ে বললেন, কাকিমা আজ কিন্তু দুপুরে এখানে খাবো। বাড়ির মানুষের তো মাথায় হাত, আয়োজন তো কিছুই নেই, সামান্য ভাত, বাটার, আলু সিদ্ধ, মুগের ডাল আর মাছ ভাজা। তাই দিয়ে মানুষটা খেলেন। সাদা স্যান্ডো গেঞ্জি আর পাজামা পরে শ্যামল মিত্রের বাড়িতে দুপুরবেলা এই সামান্য আয়োজনের খাবারটুকু খেয়ে যিনি তারিফে একদম পঞ্চমুখ হয়ে উঠলেন, সেই মানুষটা সেই সময় বাংলা চলচ্চিত্র জগতে মুকুটহীন রাজার মতো বিরাজ করছেন, যার রেশ তখনও কেউ কাটিয়ে উঠতে পারেনি, এখনও পারবে না। মানুষটি আর কেউ নয়, আপনার আমার সবার খুব কাছের মহানায়ক অরুণ কুমার চট্টোপাধ্যায়।
মানুষটি এমন একজন মানুষ ছিলেন যে মানুষটিকে প্রত্যেকটা বাঙালি ওই যে আলাদা আলাদাভাবে ভালোবেসে গেছেন। একটা সময় ছিল যখন এই মানুষটাকে সিনেমায় নেওয়া মানেই মনে করা হতো আনলাকি। সেই মানুষটা নিজের পরিশ্রমে, নিজের চেষ্টায়, নিজের ক্ষমতায় এমন একটা জায়গা করে নিলেন যেটা তখনও স্বমহিমায় উজ্জ্বল ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। 74.5-এ তার খুব সুন্দরভাবে আগমন হলো, কিন্তু মুশকিলটা হলো তুলসী চক্রবর্তী আর মলিনা দেবী এমন অভিনয় করলেন যে বাকি অভিনেতাদের বেশ খানিকটা দমিয়ে দিলেন। এরপর আস্তে আস্তে অগ্নিশ্বর, সাথীহারা এই সমস্ত সিনেমার মধ্যে দিয়ে মানুষটার আবির্ভাব ঘটল। কিন্তু সব থেকে বড় ব্রেক পেলেন 1963 সালের দেওয়া নেওয়াতে, আর 1980-র ওগো বধূ সুন্দরী অবধি এই মানুষটাকে আর কিচ্ছু ভাবতে হয়নি। একটার পর একটা জনপ্রিয় সিনেমা শুধুমাত্র আমাদের উপহার দিয়ে গেছেন। সিনেমায় অভিনয় থেকে শুরু করে সুর, প্রযোজনা, পরিচালনা সমস্ত কিছুই করেছেন। বনপলাশির পদাবলীতে করেছিলেন প্রযোজনা, পরিচালনা, আর একটি সিনেমায় কিন্তু সুরও দিয়েছিলেন, কাল তুমি আলেয়া। এরপর যেটা বলতেই হয়, কয়েকটি হিন্দি সিনেমাতেও তিনি কিন্তু অভিনয় করেছিলেন। তার মধ্যে খুব উল্লেখযোগ্য হচ্ছে ছোটি সি মোলাকাত, উল্টো দিকে ছিলেন হচ্ছেন বৈজয়ন্তীমালা। জীবনে বিভিন্ন শেডের চরিত্রে অভিনয় করেছেন, যেমন সাথীহারা, দেওয়া নেওয়াতে তিনি নায়ক ছিলেন, ঠিক তেমনই বেশ কয়েকটা ছবিতে তিনি কিন্তু নেগেটিভ রোলেও অভিনয় করেছেন, যেমন কলঙ্কিনী কঙ্কাবতী, স্ত্রী, বাঘবন্দির খেলা, আরও বেশ কয়েকটা। আর অগ্নিশ্বর ছবিতে এমন একটা পার্সোনালিটির ডাক্তারের চরিত্রে অভিনয় করেছিলেন যে সেটা আমাদের মনে আজও দাগ কেটে আছে। সব থেকে বড় কথা যেটা, এক একটা চরিত্র কিন্তু এক একটা চরিত্রের থেকে সম্পূর্ণ আলাদা ছিল। এই মানুষটার খুব প্রিয় গান ছিল এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। সুরকার নচিকেতা বাবুকে প্রায়ই বলতেন এই গানটা শোনানোর জন্য, আর নিজেও কিন্তু গুনগুন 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 করতেন। সব থেকে মজার বিষয় হচ্ছে আরতি মুখোপাধ্যায়কে ফোন করে বলতেন এই গানটি শোনানোর জন্য।
এই মানুষটি এমন একজন মানুষ ছিলেন যিনি আয়নার সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা গান প্র্যাকটিস করতেন, অভিনয় প্র্যাকটিস করতেন। অপর্ণা সেন বলেছেন, একটা সিন ছিল যেখানে উত্তমবাবু চাবি ঘোরাতে ঘোরাতে আমার দিকে আসবেন, আবার চাবি ঘোরাতে ঘোরাতে চলে যাবেন। কিন্তু তিনি তো উত্তম কুমার, তিনি এরকমটা কেন করবেন? তিনি চাবি খুব স্পিডে ঘোরাতে ঘোরাতে আমার দিকে এলেন এবং আমার কাছে এসে চাবির স্পিডটা খুব কমিয়ে দিয়ে আমাকে আলতো করে দেখে আবার স্পিডটা বাড়িয়ে ফিরে গেলেন। অন্য কোনো অভিনেতা হলে যেটা করতো, যেটা বলা হয়েছে সেটাই করত, কিন্তু এখানে উত্তমবাবু তিনি আর পাঁচজনের মতো না, প্রত্যেকটা সিনকে নিজের মতো করে রিপ্রেজেন্ট করাই ছিল তার একেবারে মজ্জায় মজ্জায়। আর এই জন্যই তো তিনি উত্তম কুমার। সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবী, মাধবী মুখোপাধ্যায়, অঞ্জনা ভৌমিক, বৈজয়ন্তীমালা, আরও অনেক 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 নায়িকার সাথে তিনি অভিনয় করেছেন। তার লিপে গান গেয়েছেন হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, কিশোর কুমার, শ্যামল মিত্র, আরও বেশ কয়েকজন। আজ এই উত্তম কুমারকে নিয়ে যে সন্ধে, সেই সন্ধেতে এসে দাঁড়িয়ে একটা কথাই বলা যায় যে মানুষটা কিন্তু ওই দূরে দেখা চাঁদের মতো। চাঁদ আগেও যেমন আলো দিত, এখনও আলো দিচ্ছে, আগামীতেও আলো দেবে, কারণ তিনি হচ্ছেন আমার, আপনার, সকলের মহানায়ক উত্তম কুমার। নমস্কার।